নমস্কার বন্ধুরা, মমতা সাহা রেসিপি ব্লগ চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, সকালে সকালে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওগুলো দেখতে থাকো তোমরা।
বাঁধাকপি আছে, ধনে পাতা আছে, আলু আছে, এই দিয়ে একটা আজকে রেসিপি হবে। আর আমাদের শুক্রবার, শনিবার আর সোমবার তিন দিন নিরামিষ হয়, তো আজকে শুক্রবার নিরামিষ। আজকে বাঁধাকপি দিয়ে একটা নতুন একটা রেসিপি করে দেখাবো তোমাদের। এখন সবজিগুলো কেটে নেব। কাটা আলুগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, কালো হয়ে যাবে। ভেজানো থাক।
এখন ধনে জিরাগুলো সুন্দর করে ভেজে নেব লাল লাল করে।
বন্ধুরা, এখন বাঁধাকপিগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে, কষলে কষলে ধুয়ে নেবো।
কড়াই বসিয়ে রাখলাম, তেল গরম হয়ে গেছে, জিরাটা ছেড়ে দেবো। জিরাটা লাল হয়ে গেছে, আর আলুগুলো ছেড়ে দেবো।
তো বন্ধুরা, আমাদের এখানে প্রচন্ড ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার মধ্যে এখন গরম গরম চা আর রুটি খাচ্ছি। আর এদিকে মা রান্না করছে, তো আজকে কি রান্না হয়েছে তোমরা নিশ্চয়ই জানো। আর আমাদের এখানে ঠান্ডাটা কিন্তু প্রচন্ড পরিমাণে ঠান্ডা, ঠিক আছে। আর আমার মার ঘর দিয়ে চারিদিকে দেখো না হাওয়া ঢোকে বলে এরকম প্লাস্টিক লাগানো হয়েছে। দেখো মা এখানে রান্না করে, ঠিক আছে। আর এখানে প্লাস্টিক লাগানো আছে, যেহেতু হাওয়া ঢোকে রাত্রেবেলায় এই ঘরটা থাকা যায় না, এত ঠান্ডা। এর জন্য দেখো না এই দিদি কি করেছে, এখানে কাপড় টাপড় যা ছিল প্যান্ট জামা দিয়ে সব ঢেকে রেখেছে, যেন হাওয়া কোনো দিক দিয়ে না ঢোকে। ওইদিকে জানলার দিকটা দেখো তোমরা, জানলার দিকটা দেখো, জানলার মধ্যে এরকম কাপড় দিয়ে দিদির ওই জামা ছিল, জামা দিয়ে এবার এখানে। আর পুরো মার ঘরটা দেখো, মানে এত ঠান্ডা ঢোকে, এর জন্য ওপরটা ওপরটাতে ওপরে তো অত দূর হাত যায় না, তার জন্য এই জায়গাটা প্লাস্টিক দেওয়া আছে, ঠিক আছে। এর জন্য হাওয়াটা সেরকম ঢোকে, তাও ঘরটা ঠান্ডা থাকে। আর দেখো না চারি সাইড দিয়ে এরকম এত বড় বড় ফাঁকা থাকে, এই ফাঁকা থেকে হাওয়া ঢোকে, প্রচণ্ড পরিমাণে হাওয়া ঢোকে, যার জন্য এরকম প্লাস্টিক টানানো হয়েছে। আরে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, সব জায়গায় প্লাস্টিক। এই দেখো এই জানলা আছে, জানলার এখানে প্লাস্টিক লাগানো আছে, ঠিক আছে। এখানে ঠাকুরের বাসন রাখা, আর আমাদের ঘরের ভিতরে একটা কল রাখা আছে। আর এখানে ঠাকুরের ছবি। আর ভাবছি আজকে আপনাদের আমাদের ঠাকুর মন্দিরটা দেখে নিয়ে আসি। কি মা, ঠাকুর মন্দির দেখে নিয়ে আসবো?
হ্যাঁ দেখে নিয়ে আসো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ। আর কি হলুদ দিচ্ছ?
হ্যাঁ এই হলুদটা দিয়ে দেবো, আর এর সঙ্গে একটু নুন দিয়ে দেবো, তারপর বাঁধাকপিগুলো ছেড়ে দেবো।
দাও হলুদ দাও। হ্যাঁ আচ্ছা দেখো, এবার একটু নাড়িয়ে ঠাড়িয়ে যাই আমি ওই ঘর দিয়ে, তাহলে একটু দেখিয়ে নিয়ে আসি। হ্যাঁ বন্ধুদেরকে, বন্ধুদেরকে ঠাকুর ঘরটা তো আমাদের দেখানো হয়নি সেরমভাবে, তা
আচ্ছা হ্যাঁ হ্যাঁ তুমি চলে যাও, দাঁড়াও। হ্যাঁ ঠাকুর ঘর ঘরগুলো দেখিয়ে দাও।
হুম ঠাকুর ঘরটা দেখিয়ে নিয়ে আসি, বন্ধুদেরও ভালো লাগবে। আমাদের ঠাকুর তো কোনোদিন দেখেনি মনে হয়,
হ্যাঁ আগে দেখিয়েছিলাম কিনা আমার মনে নেই, অনেকদিন হয়ে গেছে আমি তো আর ওদিকে যাই না।
হুম তুমি যেতে পারবেও তো না,
হ্যাঁ
জানেন যেহেতু আমার মা হাঁটতে চলতে পারে না, তো আগে যেত ওই ঘরে পুজো করতে, এখন যায় না। এখন এই এই ছোট্ট ছোট্ট শিব ঠাকুরটা আছে, এখানে পূজা দেয়।
কচি গেট খুল।
আর আমি আপনাদের বড় শিব ঠাকুরটা দেখে নিয়ে আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, এই যে আমাদের শিব ঠাকুর, ঠিক আছে। এই শিব ঠাকুরটা আমার মা পেয়েছিল। এখানে সব ঠাকুর রাখা আছে, এখানে একটা শিব ঠাকুরের মূর্তি আছে, এখানে বজরংবলী আছে, পঞ্চমুখী বজরংবলী, ঠিক আছে। এটা হচ্ছে ঠাকুর ঘর, আর এটা হচ্ছে আমি আর বাবা থাকি এই ঘরটায়। এখন নোংরা, আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, এর জন্য গুছানোও হয়নি। আর দেখো দেয়াল টেয়াল কে কি হয়ে গেছে। আর আর এই ঘরটা থাকে মা আর দিদি, এই ঘরে মা আর দিদি থাকে।
কি কষ্ট, এই ঘরটা যতদিন কমপ্লিট না হবে আমাদের আমাদের খুব অসুবিধা।
হুম, আমার খুবই কষ্ট।
সবসময় দেখো না মা সবসময় এই যে ই পরে থাকে, সোয়েটার পরে থাকে,
এই সোয়েটার পরে থেকে। তারপরে দুপুর হতে না হতে তো তাড়াতাড়ি করে এই যে খাওয়া হয়ে গেলেই তাড়াতাড়ি দুটো করে লেপ গায়ে দিতে লাগে।
দিতে লাগে, এত ঠান্ডা।
হ্যাঁ,
আর তার মধ্যে মা অসুস্থ মানুষ তো, মায়ের শরীরে একটু রক্তটাও একটু কম আছে, এর জন্য মায়ের এই এই প্রবলেমটা হয়, একটু প্রবলেম হয়।
হুম, প্রেশার কম থাকে,
এদিকে দেখো না দিদিরও এরকম সোয়েটার পরে থাকতে হয় সব সময়। আর এই ঠান্ডা যা আমাদের এখানে জলটা কীরকম ঠান্ডা বলো মা, পুরো পুরো মনে হয় বরফ জল দিয়ে স্নান করা হয়।
প্রচুর ঠান্ডা আমাদের এখানে, অন্য অন্য জায়গায়। হুম হুম হুম,
এত জল, জল গরম গরম মানে এক গামলা জলের মধ্যে এক হাঁড়ি গরম জল বসালেও মনে হয় না পুরো গরম হয় বলো, এত ঠান্ডা জল থাকে।
গরম। হুম হুম হ্যাঁ,
জল না তো অন্য কিছু এখানে, কিন্তু গরমকালটা আবার ভালো, গরমকালে জলটা ঠিক থাকে।
কিন্তু হ্যাঁ গরমকালেই আমাদের এখানে আবার সব থেকে বেশি ভালো।
হ্যাঁ,
কেন হাওয়া বাতাসটা এই যে ঘরটা খোলা আছে যেমনি, আবার এই গরমকালে আবার কি হয়, হাওয়া বাতাসটা ঢোকে, তখন আবার একটু ঠান্ডা ইয়ে ঠান্ডা ঠান্ডা হালকা হালকা ভাব লাগে হাওয়াটায়।
তা বন্ধুরা এইভাবে আমার মাকে সাপোর্ট করতে থাকো, তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবে ভালোবাসা দিতে থাকো, আমার মা আরও এগিয়ে এগিয়ে যাবে, আমরা আরও এগিয়ে যাব। আর এখানে আমার দিদি দেখো ধনে, এটা কি ধনে তো,
ধনে আর জিরে।
ধনে জিরে ভাজা মশলাগুলো এখন আমি বেটে নেব।
ধনে জিরে বেটে নেবে। এগুলো বাটাও অল্প অল্প করে বাটতে হবে, না সব ছিটকে ছিটকে চলে যাচ্ছে কিরমভাবে বলো।
হুম, হ্যাঁ তুমি হ্যাঁ তুমি ভুল করেছো, এই সামনের দিকে একটা ইয়ে দেওয়ার দরকার ছিল, সামনের দিকে যা পড়বে, হ্যাঁ সামনে দিয়ে দাও একটা।
পাতা দেওয়ার দরকার ছিল, পাতা, হ্যাঁ হ্যাঁ সামনের দিকে একটা পাতা দিয়ে দে, হ্যাঁ তোল, দে আমি দিয়ে দিচ্ছি দে, হ্যাঁ এনে, হ্যাঁ পাতার উপরে পড়বে, হ্যাঁ
হুম হুম, যা পড়বে ওর পড়ে পড়বে। তো আমাদের ওর বাবা বাজারে গেছিল, তো বাজার থেকে মটরশুঁটি কেনার সময় মটরশুঁটিওয়ালার কাছে ছিল টমেটো। তো আমাদের তো টমেটো বেশি আনা হয় না, ছেলে খায় না, আমি খাই না, খালি ওর বাবা আর মেয়ে খেতে পারে। তো ওর জন্য টমেটো ওর বাবা বলে খালি খালি তোমরা দুজন খাবে না, আবার আমরা দুজন খাবো, দরকার নাই আনতে হবে না। তাও একজন আজকে জোর করে দিয়ে দিয়েছে, তো ভাবলাম বাঁধাকপিতে দিয়ে দিয়ে আজকে এনেছে যখন। আর আমি এর সঙ্গে এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে দেবো। আর একটু ই দাও, ও গুঁড়ো মশলা দাও ধনে। এই এখন গরম গরম একদম ভেজে নিয়েছিলাম ধনে জিরে, সেই গুঁড়ো এই এখন নিয়ে এই যে বাটলো, এই দেখো ওরকম ওপর দিয়ে ছিটিয়ে দিলাম।
দেবে, দাও,
হ্যাঁ, বড়িগুলো দিয়ে দিই এর সঙ্গে, দিয়ে এবার একটু নাড়িয়ে দিই, মশলা টশলাগুলো দিলাম তো।
হুম
একটু নাড়িয়ে দিলে হ্যাঁ হ্যাঁ আমাদের একটু অসুবিধা তো বাবা, ওর জন্য সবসময় করি না, টমেটো টমেটো সবসময় আনা হয় না, খাই না বলে।
ভালো লাগবে না যে টমেটো দিয়েছো, কিন্তু তো আমি খাচ্ছি।
আজকের হবে তো খুব খুবই সুন্দর, এর ভেতরে আবার রান্না সুন্দর করে কায়দা করে করলে খেতে সুন্দর হয় কিন্তু।
নিরামিষ রান্না সত্যি সুন্দর করে করতে পারলে খুব ভালো লাগে খেতে।
হুম,
কি করছিস রে?
ওই বাবা স্নান করবে বলে জল গরম করতে দিলাম, যা ঠান্ডা আছে এই ঠান্ডা জলে স্নান করা যায় না, গরম জল না আসলে।
তো আমাদের এটা রোজই চলে গরম জল করা। আর এখানে
এই যে আমার হাতে চিনি আছে, চিনিটা দিয়ে দিলাম বাঁধাকপিতে, দিয়ে একটু আবার নাড়িয়ে দেবো।
আজকে টমেটো দিয়েছো, বাঁধাকপিটা কিন্তু কিন্তু দারুণ লাগবে, গন্ধটাই ভালো সুন্দর বেরাচ্ছে।
হ্যাঁ, বাঁধাকপি মটরশুঁটি এইসবে তো দিতে হয়, দিতে হয়।
হ্যাঁ
নামানো গরম মশলা দিয়ে দেবো একটু, হয়েই গেছে। আবার একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দেবো। আমার একটা থালা দেবে, আমি না দিয়ে দেবো এটা।
এটা কিন্তু মা দেখো ঘাঘা করছে কিন্তু ভালো।
হ্যাঁ, আজ গ্যাসটা উঠেছে খুব সুন্দর।
আর এখন কি বসাবা?
এখন বসাবো একটু ডালটা সম্বারা দেবো, এই কপিটা ভেজে আর মটরশুঁটি দিয়ে ডালের মধ্যে দেবো, ওর জন্য কপিটাকে ভেজে নেব।
হুম হুম তাহলে রান্না কমপ্লিট আমাদের আজকে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এখন কি ফুলকপি ভাজা হচ্ছে?
হ্যাঁ, ফুলকপিটা ভেজে রাখছি আগে নামিয়ে, তারপর ডাল সম্বারা দেবো।
হুম কি ডাল এটা দিয়ে?
মটর ডাল।
মটর ডাল। আচ্ছা, মটর ডাল হবে ফুলকপি মটরশুঁটি দিয়ে, তাই তো?
হুম হুম, পাতাগুলো ছেড়ে দিলাম।
হুম।
এবার পাঁচফোড়ন দেবো, এই যে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। ডালটা ঢেলে দিলাম, সঙ্গে দিয়ে দেবো একটু হলুদ, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দেবো। আর দেবো এর সঙ্গে এই যে মটরশুঁটিগুলো, মটরশুঁটি, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো এর সঙ্গে। তারপরে ফুলকপি ভেজে রেখেছিলাম, ফুলকপিগুলোও দিয়ে দেবো। ভাজা ফুলকপিগুলো ওপর দিয়ে এরকম করে ছড়িয়ে দিলাম। ডালটা হয়ে গেছে, নামিয়ে দেবো।
আজকের আমাদের রান্না কমপ্লিট। কড়াইটা আমি মেজে ফেলাম।
খুব ভালো হয়েছে বাঁধাকপি, দারুণ হয়েছে।
তো বন্ধুরা আজকে নিরামিষ মায়ের হাতের ডাল আর বাঁধাকপি, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আর বাবার তো আজকে খুবই ভালো লেগেছে, কেননা অনেকদিন পরে টমেটো দিয়ে বাঁধাকপি হয়েছে। যেহেতু আমাদের বাড়িতে টমেটো খাওয়া হয় না, ঠিক আছে, আমিও খেতে পাই না, মা খেতে পাই না, তাও আমি আজকে একটু নিয়ে নিয়েছি বাঁধাকপি। তো বাঁধাকপি দিয়ে খাচ্ছি, ভালোই লাগছে বাঁধাকপিটা, অনেকদিন পরে টমেটোমের স্বাদ পাওয়া যাচ্ছে তো, আর খুব সুন্দর লাগছে। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য মমতা সাহার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা করে দাও সবাই, টাটা।
টাটা।